সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 7ই সেপ্টেম্বর শনিবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে তলানিতে থাকা শেয়ারটা কি এবার বড় ধরনের কিছু ঘটাতে পারবে? এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে একটি শেয়ার নিয়ে আলোচনা করব। শেয়ারটি ওভারঅল এভারেজ অনুযায়ী তলানিতে রয়েছে এবং আমি সেই শিরোনাম নিয়ে এই শেয়ারটির যে আলোচনা করছি, তলানিতে থাকা ওভারেজ শেয়ারটির লেনদেন অনুযায়ী একরকম তলানিতে আছে এবং সেই শেয়ারটি কি এবার সামনে বড় কিছু ঘটাতে পারবে কি না বা সামনে ভালো অবস্থানে যেতে পারবে কি না, সেই বিষয়টি একটি প্রশ্নবোধক আলোচনা আমি করছি আপনাদের সামনে। আর এটা বলে রাখি পুনরায়, আমার এই আলোচনার মানে এটা নয় যে শেয়ারটি সামনে বড় কিছু ঘটাতে পারবে, এটা একটি প্রশ্নবোধক আলোচনা। শেয়ারটির সম্ভাবনাগুলো তার ফান্ডামেন্টাল, টেকনিক্যাল এবং লজিক্যাল বিষয়গুলো সহ উল্লেখ করে আপনাদেরকে প্রশ্নবোধক আলোচনাটি উপস্থাপন করছি, তাই অবশ্যই বিষয়টি আপনারা বুঝতে চেষ্টা করবেন। আমি বলছি না যে শেয়ারটি এবার সামনে বড় কিছু ঘটাতে যাচ্ছে, এটি অবশ্যই আপনারা বুঝতে চেষ্টা করবেন। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আজকের আলোচনা কিন্তু শেয়ারটি আলোচনা করার পূর্বে আমি যে বিষয়টি আপনাদেরকে বলতে চাই যে বন্ধুরা, আমরা বর্তমানে ম্যাক্সিমাম সময় দেখছি স্ট্রং ফান্ডামেন্টাল এবং ফান্ডামেন্টাল আর শেয়ারগুলোর মুভমেন্ট বেশ কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে 6 আগস্টের থেকে বাজারে আমরা ফান্ডামেন্টাল এবং স্ট্রং ফান্ডামেন্টাল এবং ব্যাংক, মাল্টিনেশন এই জাতীয় শেয়ারগুলোর মুভমেন্ট আমরা অধিকতর দেখতে পাচ্ছি। তারই ধারাবাহিকতায় বেশ কিছু শেয়ার কিন্তু একটা ভালো অবস্থানে অলরেডি গেছে এবং কিছু কিছু শেয়ার তলানিতে আছে এবং তাদের মুভমেন্টের জন্য আমরা দেখছি একটা ভালো লেনদেন এবং তাদের বর্তমানে যে ট্রেন্ড তৈরি হয়েছে একটা ভালো দিকে যাওয়ার। তারই ধারাবাহিকতায় আমরা আজকে যে শেয়ারটি আলোচনা করব সেটি পাবলিকেরও নজরে চলে এসেছে। গেনারের দিক দিয়ে আমরা দেখেছি 6 নম্বরে অবস্থানে থাকা রূপালী ব্যাংক। এই রূপালী ব্যাংক সরকারি এই শেয়ারটির, ব্যাংক সেক্টরের এই শেয়ারটির নিয়ে আজকে আমাদের আলোচনা।
সেটি আমরা দেখেছি গেনারের দিক দিয়ে 6 নম্বরে অবস্থানে ছিল, 16,41,022টি ভলিউম নিয়ে 4 কোটি 93 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে 1484টি ট্রেড হয়ে দিন শেষে 1 টাকা 30 পয়সা দাম বেড়ে 4.61% ইনক্রিজ করে 29 টাকা 50 পয়সা ক্লোজ প্রাইস ছিল। এই রূপালী ব্যাংক শেয়ারটি আমরা ব্যাংক সেক্টরের শেয়ারটির প্রথমে যদি ফান্ডামেন্টাল বিষয়গুলো দেখি বন্ধুরা, বি ক্যাটাগরির শেয়ারটির আয় 488 কোটি paid up capital, market capital 1439 কোটি 40 লাখ, অথরাইজ ক্যাপিটাল 700 কোটি, লং টার্মে 2819 কোটি 90 লাখ টাকা লোন, শর্ট টার্মে লোন নেই, 546 কোটি 60 লাখ টাকা রিজার্ভ তাদের রয়েছে, 1986 সালে লিস্টিং হওয়া। তো বন্ধুরা, লোনের চাইতে রিজার্ভ অনেক বেশি আছে, সেই দিক দিয়ে একটি ভালো দিক বহন করছে। নেট অ্যাসেট ভ্যালু দেখুন 37 টাকা 50 পয়সা। তো নেট অ্যাসেট ভ্যালুই বা ন্যাভ অনুযায়ী শেয়ারটির কিন্তু 375 টাকা হলেও এটার ফান্ডামেন্টাল রেশিও থাকবে। বন্ধুরা, আমরা শেয়ারটির যদি দেখি 48 কোটি 79 লাখ শেয়ার ডিসেম্বর ক্লোজিং শেয়ার। শেয়ারটির ডিভিডেন্ড হিস্ট্রির দিকে যদি তাকাই তাহলে দেখব 21, 22, 23-এ তারা কিন্তু ডিভিডেন্ড দেয় নাই। বন্ধুরা, এখন বিষয়টি হলো তাদের ইপিএস দেখছি 1 টাকা 88 পয়সা, খুব ভালো একটা ইপিএস কিন্তু যার লাস্টে রয়েছে। এবং এই ইপিএস অ্যানুয়ালের পর ফার্স্ট কোয়ার্টারে 45, 1 টাকা সরি সেকেন্ড কোয়ার্টারে আমরা দেখছি 45 পয়সা ইপিএস দেওয়ার ফলে তাদের ইপিএস 1 টাকা 88 পয়সা রান করছে, যদিও অ্যানুয়ালে 1 টাকা 35 ছিল। ইপিএসের সেক্ষেত্রে গ্রোথ আমরা দেখতে পাচ্ছি। পি রেশিও বর্তমানে 15.69, যা খুব চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। বর্তমানে শেয়ারটির 45 টাকা 50 পয়সা হাইস্ট প্রাইস, লোয়েস্ট হচ্ছে 22 টাকা 70। আমরা 300 দিনের মধ্যে অ্যাভারেজ প্রাইস 33 টাকা 80, সে লেভেল থেকে অনেক কম রয়েছে। তো সেই জন্য আমরা শেয়ারটির আজকে শিরোনাম দিয়েছি তলানিতে পড়ে থাকা শেয়ারটি। তো ওভারঅল এভারেজ প্রাইজের চাইতে যেহেতু কম, সেহেতু এটাকে তলানিতে পড়ে থাকা হিসাবে আমরা এটিকে উল্লেখ করেছি। শেয়ারটির নেট অপারেটিং ক্যাশ ফ্লো 3 টাকা 88, এটা একটা ভালো দিক। আমরা এই রূপালী ব্যাংক শেয়ারটির 31শে আগস্টে তাদের হোল্ডিং পার্সেন্টেজ যদি দেখি, 47 কোটি 79 লাখ শেয়ারের মধ্যে ডিরেক্টরের কাছে কোনো শেয়ার নেই, যেহেতু এটা সরকারি শেয়ার, সরকারি আছে 90.19%, 44 কোটি 1 লাখ। ইনস্টিটিউটের কাছে 0.06 কমে 3.44%, 1 কোটি 68 লাখ।
ফরেন কোটায় নেই, পাবলিকের কাছে 0.06 বেড়ে 6.37%, 3 কোটি 11 লাখ শেয়ার। বন্ধুরা, শেয়ারটি ব্যাংক সেক্টরের হলেও 3 কোটি 11 লাখ খুব কম সংখ্যক শেয়ার রয়েছে পাবলিকের কাছে এবং ইনস্টিটিউটের কাছে। আমরা এই শেয়ারটির যদি দেখি এভারেজ ভলিউম 7,83,000 সে ভলিউম থেকে গতদিন ভালো একটা ভলিউম হয়েছে এবং ম্যাক্সিমাম ভলিউম 57,58,000। এইরকম ভলিউম রিসেন্ট টাইমে হয় নাই এবং গতদিন আমরা যে ভলিউম দেখেছি সেটা কিন্তু সেই অফলোডিং বা ডিস্ট্রিবিউশনের মতো ভলিউম না। পক্ষান্তরে আমরা শেয়ারটির প্রাইসের যদি বিষয়টা দেখি, ক্লোজ প্রাইসের রেশিওগুলো, তাহলে দেখব শেয়ারটি গত 20শে আগস্ট 26 টাকা 50 ছিল, তার পূর্বে শেয়ারটি 29 টাকা 40 পয়সা 8ই আগস্ট, 6 আগস্টে আমরা দেখি 28 টাকা 40, তারপর সেটি প্রাইস ওঠানামা করে 26.50-এ শেয়ারটি আমরা পরপর দুই দিন 18 আগস্ট 20শে আগস্ট এই দুটো প্রাইস একই, দুটো দিন একই প্রাইস করছে। That means 26 টাকা 50-কে আমরা যদি স্ট্রং সাপোর্ট ভ্যালু ধরে নিই, তাহলে স্ট্রং সাপোর্ট ভ্যালু 26.50 যদি ধরি, তারপর সেই থেকে 29 টাকা 40 25শে আগস্ট হয় এবং এই 29.40 পরপর দুই দিন আমরা দেখতে পাই। এরপর আবার সেটি প্রাইস ডাউন করে 27 টাকা 10 2রা সেপ্টেম্বর করে। তো বন্ধুরা দেখেন, এই 29 টাকা 40 কিন্তু ক্লোজ ভ্যালুকে ক্রস করেছে গত দিন, দিয়ে নতুন ক্লোজ ভ্যালু 29.50 করেছে এবং হায়ার ভ্যালু 31 টাকা। That means পূর্ববর্তী হায়ার ভ্যালুগুলোকে ক্রস করে নতুন হায়ার ভ্যালু তৈরি করে ফেলেছে এবং নতুন করে রেজিস্ট্যান্স ব্রেকআউট করেছে এবং নতুনভাবে রেজিস্ট্যান্স ব্রেকআউটের অপেক্ষায় রয়েছে। তো বন্ধুরা, আমরা এই শেয়ারটির দেখছি 29 টাকা 50-এ যেহেতু নতুন একটা ভ্যালু তৈরি করেছে, নতুন ক্লোজ ভ্যালু তৈরি করেছে, এখন আমাদেরকে নিকট পূর্ববর্তী ভ্যালুগুলো যেমন 30 টাকা 60, এই ভ্যালুটা, এই 30 টাকা 60, তারপরে 31 টাকা 70, 30 টাকা 60 এবং 31.70, এই দুটো ভ্যালু আমাদেরকে এখন দেখতে হবে যে এই দুটো ভ্যালু ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা। আর যদি এই দুটো ভ্যালু ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করে, তাহলে সেক্ষেত্রে সেটির আরও ভালো হওয়ার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আপনারা দেখুন, লক্ষ্য করুন, এখানে 29 টাকা 40 পয়সা, 29 টাকা 50, 29 টাকা 40 পয়সা, 29 টাকা 10, এই সব প্রাইসে যে 29 টাকাগুলো বেশ কয়েকবার শেয়ারটি কিন্তু 29 টাকা 40 একবার, দুইবার, এবং এখানে আরেকটা রয়েছে এই যে এখানে 3 দিন 29 টাকা 40, 8ই আগস্ট যে ক্লোজ ভ্যালু ছিল সেই 8ই আগস্ট, তারপর 25শে আগস্ট এবং 28শে আগস্ট, এই 3 দিনই তিনটা ভ্যালু, that means এটা একটা রেজিস্ট্যান্স ব্রেকআউট করে ফেলেছে এবং নতুন রেজিস্ট্যান্স ব্রেকআউটের অপেক্ষায় রয়েছে। তো বন্ধুরা, আমরা শেয়ারটির কিন্তু একটা ভালো অবস্থান অলরেডি আমরা দেখতে পাচ্ছি, যদিও পরপর 3 দিন শেয়ারটি প্রাইস আপ করেছে 27 টাকা 10 থেকে 29.50, সেক্ষেত্রে কিন্তু ব্যাপক ভলিউম হয় নাই, তা যদিও রিসেন্ট ভলিউম থেকে অনেক বেশি ব্যাপক ভলিউম, কিন্তু এই ভলিউমগুলো 27 টাকা 10 পয়সা তারা কিন্তু তৃতীয় দিনে দেখেন 4 সেপ্টেম্বর প্রফিটে থাকার পরও শেয়ারটি প্রাইস আপ করেছে। বন্ধুরা, আমরা আপনাদেরকে অনুরোধ করব পুনরায়, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আলোচনা ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আমরা টেকনিক্যাল পজিশনে গুরুত্বপূর্ণ কিছু টেকনিক্যাল ইন্ডিকেটারকে এই শেয়ারটির অবস্থান জানতে চেষ্টা করব। দেখুন, super trend already green signal বা বাই সিগন্যালে কনভার্ট রয়েছে এবং ইচিমোকু ক্লাউড সবুজ মেঘের উপরে রয়েছে। গতদিন বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করেছে, সবুজ ইচিমোকু ক্লাউড সবুজ মেঘের উপরে রয়েছে, that means একটা ভালো পজিশন রয়েছে, স্ট্রং আপ ট্রেন্ড পজিশন। আমরা এডিএক্সের মান আমরা দেখছি এ স্ট্রং পয়েন্টের কাছাকাছি রয়েছে এবং ফিশার ট্রান্সফর্ম আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করেছে এবং জিরো লাইনের উপরে চলে যেয়ে সুপার আপ ট্রেন্ড লেভেল তৈরি করে ফেলেছে। দেখুন, এটি ইন্ডিকেটরটা সাধারণত ইনস্টিটিউট, মার্চেন্ট ব্যাংক, প্রাতিষ্ঠানিক বিনিয়োগরা ফলো রাখে অনেক সময়। ম্যাকডি ইন্ডিকেটারও আমরা ব্লু লাইন অরেঞ্জ লাইনকে দেখুন ক্রস অবস্থানে হয়ে যেতে দেখেছি এবং জিরো লাইনের উপরে চলে যেয়ে সুপার আপ ট্রেন্ড লেভেল তৈরি করছে। এবং মানি ফ্লো দেখুন, ব্যাপকভাবে শেয়ারটির মানি ফ্লো আমরা ইনক্রিজ করতে দেখেছি। দেখুন, ব্যাপকভাবে মানি ফ্লো ইনক্রিজ করছে। গত 2রা সেপ্টেম্বর মানি ফ্লো ছিল 49, সেখান থেকে মানি ফ্লো বর্তমানে আমরা দেখছি 80। বিশাল একটা মানি ফ্লো ইনক্রিজ করছে, যা শেয়ারটিকে একটা ভালো অবস্থান তৈরি করছে। দেখুন, মানি ফ্লো বাড়ছে এবং বিশাল বেড়েছে। আরএসআই ইন্ডিকেটার আমরা যদি দেখি তাহলে 58 এখনও কিন্তু খুব চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থানে রয়েছে এবং স্টচাস্টিক আরএসআই আমরা বাই সিগন্যালে পেয়ে গেছি। তো বন্ধুরা, শেয়ারটি কিন্তু টেকনিক্যালিভাবে সুপার স্ট্রং আপট্রেন্ড লেভেল আমরা হতে দেখছি। তো আমরা টেকনিক্যালিভাবে শেয়ারটির খুবই ভালো পজিশন, ফান্ডামেন্টাল টেকনিক্যাল রেশিওগুলো সবগুলো বিবেচনা করলে আমরা যে তিনটি ক্লোজ ভ্যালু, দুটি ক্লোজ ভ্যালুর কথা বললাম, এই দুটি ক্লোজ ভ্যালু আমি আপনাদেরকে আলোচনার সময় বলেছি, এই দুটো ক্লোজ ভ্যালু ক্রস করছে কিনা সেটি আমাদেরকে দেখতে হবে।
তো বন্ধুরা, আমাদের এই আজকের আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানো, তারই ধারাবাহিকতা আলোচনা। তাই অবশ্যই নিজেদের মধ্যে নিশ্চিত সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেবেন না, প্যানিক হবেন না, কাউকে প্যানিক করবেন না। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।